Duolingo 120 or IELTS 6.5, কোনটি আমার জন্য সহজ হবে? Which one will be better for me? Now I need to decide, but before that I need to know what is happening over there. এখানে আসলে ঘটনা কি ঘটতে যাচ্ছে, কিভাবে ঘটতে যাচ্ছে এবং কেন ঘটতে যাচ্ছে, তখনই আমি এই ডিসিশনটা নিতে পারবো। বিশেষ করে Duolingoর ব্যাপারে আমাদের মাথায় চিন্তাটা কখন আসে? মূলত যখন হচ্ছে আমাদের হাতে সময় কম থাকে। We are in the 11th hour. ওই টাইমটাতে Duolingoটা আমাদের জন্য লাইফ সেভিয়ার হিসেবে কাজ করে। তো অনেক সময় যেটা দেখা যায় যে কোনটা আমার জন্য সহজ হবে, এটা ডিসিশন নেওয়াটা একটু টাফ হয়ে যায়। সেটার জন্য আজকের lesson. Before that, welcome to our channel BlueBerry BD, number one platform in Bangladesh for Duolingo preparation. We are trying to make your Duolingo journey easy. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, you can like our Facebook page, join our Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি Duolingo মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, কিভাবে আছেন, কেন আছেন এবং কিভাবে ইমপ্রুভ করা যায়, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আপনি যদি Duolingo test purchase, Duolingo টেস্টের জন্য সেন্টার, এই ধরনের কোনো ইস্যু থাকে, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি অবশ্যই অলরেডি জানেন, ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় আছে। এবার উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনি যদি কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। IELTS 6.5 নাকি Duolingo 120, কোনটা আমার জন্য সহজ হবে এটা বোঝার জন্য আমাদের দুইটা পরীক্ষার কাঠামো, প্রশ্নের ধরন, প্রয়োজনীয় দক্ষতার তুলনা করতে হবে। তো সেগুলো আমরা এখন একটু দেখার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা যদি IELTS এর ক্ষেত্রে আসি, আমার টোটাল এক্সাম হচ্ছে 2 ঘন্টা 45 মিনিটের মতো, মানে হচ্ছে 165 মিনিটস মোটামুটি হচ্ছে আমাদের টোটাল টাইম। তো সেটা পেপার বেসডও হতে পারে, কম্পিউটার বেসডও হতে পারে, আপনার যেটা পছন্দ আপনি সেটা দিতে পারেন। সে অপরদিকে Duolingo test হচ্ছে সময় 1 ঘন্টা, মানে হচ্ছে 60 মিনিটস এবং অনলি কম্পিউটার বেসড, তার মানে এটা পেপার বেসড দেওয়ার কোনো সুযোগ নেই। ফি, আপনার বর্তমান ফি হচ্ছে $205 আশেপাশে, বাংলাদেশি টাকায় প্রায় 26K এর মতো পড়বে, 26K এর মতো পড়বে আর কি, কাছাকাছি এরকম হবে। ওকে, Duolingoতে 70 USD, Bangladeshi টাকায় প্রায় 9-এর মতো পড়বে, কিছু কম বেশি হতে পারে, মানে 9,000-এর মতো। স্থান, পরীক্ষার কেন্দ্রে যেয়ে আপনার পরীক্ষা দিতে হবে, আপনি হোম এডিশন বাসায় দিতে পারবেন না, এই ধরনের সুযোগ নেই, কিন্তু এটা অনলাইনেই দিতে পারবেন, আপনি ঘরে বসে নিজে নিজে দিতে পারবেন। যদিও IELTS এ হোম এডিশন আছে, তবে এটা অতটা জনপ্রিয় না, মূলত কম্পিউটার বেস দিলেও আপনাকে সেন্টারে যেই দিতে হয়। স্কোর রেঞ্জ, এখানে হচ্ছে 0 to 9 count হয়, আর এখানে হচ্ছে 10 to 160 এই রেঞ্জে কাউন্ট হয়ে থাকে। তাহলে স্কোর রেফারেন্স আপনার Duolingo IELTS যদি 6.5 হয়, Duolingoতে 115-20 এর সমান হয়ে থাকে, মোটামুটি 20 ধরে নেন, এরকম হচ্ছে মোটামুটি স্কোর রেঞ্জ। ওকে, এইবার আসেন দক্ষতা কি দরকার হয়। IELTS এর ক্ষেত্রে আপনার লিসেনিং এর 4টা অংশ, 40টা প্রশ্ন, ইংরেজি উচ্চারণ নর্মালি ব্রিটিশ এবং অস্ট্রেলিয়ান, ভালো বুঝলে আপনি মোটামুটি পারবেন, মানে অ্যাকসেন্ট। একটি কলেজ ক্যাম্পাসে শিক্ষার্থীদের কথোপকথন শুনে ফাঁকা জায়গা পূরণ করতে হয়, শূন্যস্থান থাকে আর কি, এরকম টাইপের কিছু থাকে। আচ্ছা, রিডিং এ তিনটা দীর্ঘ প্যাসেজ, কঠিন শব্দ থাকে। একটি বিজ্ঞান ভিত্তিক নিবন্ধ পড়ে প্রশ্নের উত্তর দিতে হবে। রাইটিং টাস্ক 2-তে টাস্ক কি আছে, গ্রাফ বিশ্লেষণ আছে এবং এসে লিখতে হয়। স্পিকিং এ একজন এক্সামিনারের সামনে কথা বলতে হয়। এগুলো হচ্ছে আপনার IELTS এর বেসিক কাজ। ওকে, এরপরে আসেন Duolingo তে ইন্টিগ্রেটেড টাস্ক, সবকিছু একত্রে ছোট ছোট প্রশ্ন। আপনার লিসনিং করতে হবে, আপনার লিখতে হবে, রাইটিং করতে হবে, you need to read and you need to speak, সবগুলো একসাথে থাকবে, কানেক্টেড করা, সব কম্পিউটারের মাধ্যমে হবে, হাতে কলমের কোনো সুযোগ নেই। এবং ইভেন আপনি পরীক্ষার সময় কোনো নোটও নিতে পারবেন না, নো নোট, কোনো নোট নেওয়ারও সুযোগ নেই। ওকে, এআই বেসড ইভ্যালুয়েশন, কথা বলা হয় কম্পিউটারের সাথে, সময় অনেক কম। তো লিসেনিং এর উদাহরণ যদি বলি, Duolingo তে প্রথমেই এক দুইটা লাইন শুনে টাইপ করে লেখা, মানে যা শুনবেন তাই টাইপ করে দিতে হবে, লিসেন এন্ড টাইপ যেটাকে বলে। সেখানে IELTS 1-2 মিনিটের অডিও শোনা শেষে 10টি প্রশ্নের উত্তর দিতে হয় এবং এই প্রশ্নগুলো কিন্তু সেন্টেন্স লিখতে হয় না, একটা দুইটা করে ওয়ার্ড লিখতে হয়। ওকে, এখন কথা হচ্ছে আপনার জন্য সহজ কোনটা? যদি আপনার অবস্থা কি হয়, দ্রুত উত্তর দিতে পারেন, টাইপিং ভালো পারেন, তাহলে আপনার জন্য হচ্ছে Duolingo. ইংরেজি কথোপকথনে দুর্বল, তাহলে আপনার জন্য Duolingo। তারপর আপনি ইংরেজি দুর্বল হন তাহলেও Duolingo। আপনি ফিজিক্যালি এক্সাম দিতে পছন্দ করেন, সেক্ষেত্রে হচ্ছে IELTS। আপনাকে ভার্সিটি বা ইমিগ্রেশন বিশ্বজনীন স্বীকৃতি দরকার, সেক্ষেত্রে আপনার দরকার হচ্ছে IELTS। এখন কথা হচ্ছে আপনি যদি শুধুমাত্র ইউনিভার্সিটি অ্যাডমিশন নিয়ে চিন্তা করেন তাহলে আপনার জন্য Duolingo যথেষ্ট। কিন্তু আপনি যদি ইমিগ্রেশন চিন্তা করেন, আপনি সেখানে যে বসবাস করবেন স্থায়ীভাবে, জবের ব্যাপারে চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু আর Duolingo দিয়ে হবে না। এবার আসেন চূড়ান্ত বিশ্লেষণের ক্ষেত্রে আমরা যদি দেখি Duolingo English test 120 পেতে তুলনামূলকভাবে সহজ, কারণ পরীক্ষা ছোট, প্রশ্ন ছোট ছোট ও কম একাডেমিক, একাডেমিক একদম রিয়েল একাডেমিকের মতো না, কিছুটা সময়, টাইমিং ফ্লেক্সিবল। আপনি বাসায় বসে আপনার সকালে সময় নাই দুপুরে, দুপুরে সময় নাই রাতে, রাতে সময় নেই মধ্যরাতে, যখন আপনার খুশি তখন পরীক্ষা দিতে পারবেন। স্পিকিং ফেস টু ফেস হয় না, তার মানে আপনার সামনে কোনো ব্যক্তি নেই, কথা বলার জড়তা কাজ করে কম। IELTS 6.5 এটার সাথে যদি আমরা তুলনা করি, এটা আপনার Duolingo 120-এর চাইতে যথেষ্ট পরিমাণ কঠিন। বিশেষত রাইটিং এবং স্পিকিং অংশে অনেকেই আটকে যান, তো সেই জিনিসগুলো আমরা দেখি। তো এখন আপনার জন্য পরামর্শ যেটা, যদি আপনার লক্ষ্য শুধুমাত্র অ্যাডমিশন হয়, মানে ইউনিভার্সিটি অ্যাডমিশন বিশ্ববিদ্যালয়, তাহলে Duolingo যদি ওই ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার Duolingoটা সহজ পাওয়া সহজ ও সময় সাশ্রয়ী। কিন্তু যদি আপনি ইউকে, কানাডা, অস্ট্রেলিয়াতে ইমিগ্রেশন, আপনার হচ্ছে এখানে বসবাস করবেন, জব করবেন, ভবিষ্যতে কোনো দেশে মাস্টার্স বা ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য হচ্ছে কি দরকার, IELTS করলে ভালো হয়ে থাকে। তাহলে IELTS 0.5 নেওয়া ভালো, দীর্ঘমেয়াদে কার্যকর হবে। তো এই বিষয়গুলো আপনারা মোটামুটি দেখলেন, জানলেন এবং বুঝলেন। এন্ড ওভারঅল আমরা যদি একটা ডিসিশনে আসি, সেটা হচ্ছে যে IELTS 6.5 এর চাইতে Duolingo 120 অবশ্যই সহজ, এটা বলার অপেক্ষাই রাখে না। Duolingo is much easier than IELTS 6.5। Duolingo 120, it's 10 times easier. ততক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে আসলে আমরা যে ডিসিশনটা নিব, Duolingo is better for us or IELTS is better for us. দেখুন, এটাকে যদি আমরা একটু র্যাপ আপ করি, এটাকে যদি আমরা হচ্ছে একটু চাপিয়ে নিয়ে আসি বা একটু শর্ট করে নিয়ে আসি, তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে আপনি যদি কম্পিউটার বেসড এক্সাম দিয়ে অভ্যস্ত থাকেন এবং আপনি যদি একজন স্টুডেন্ট হন, তাহলে কোয়েশ্চেন প্যাটার্ন থেকে শুরু করে কোয়েশ্চেনের যে ডিফিকাল্টিস লেভেল, এই সব কিছুর উপরে আমরা খুব সহজেই ডিসিশন নিতে পারি যে Duolingo আপনাদের জন্য সহজ। এখন আপনি হচ্ছে ইন্টারন্যাশনাল রেকগনিশন চান, আপনি হচ্ছে পৃথিবীর যে কোনো দেশে অ্যাপ্লাই করা নিয়ে আপনি কোনো ডাউট রাখতে চান না যে না আমি কোথায় অ্যাকসেপ্ট করব, আমি কোথায় হচ্ছে আমাকে অ্যাকসেপ্ট করবে, আমি হচ্ছে যেখানে অ্যাপ্লাই করব সেখানে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হিসেবে অ্যাকসেপ্টেড হবে কিনা, এই ধরনের কোনো কনফিউশন রাখতে চান না, তাহলে আপনার জন্য হচ্ছে IELTS। আবার আপনি যদি ইমিগ্রেশন পারপাস কোথাও যেতে চান, আপনি যদি সেখানে যে স্থায়ী বসবাস করবেন, সেখানে যে জব করবেন, তাহলে আপনার জন্য IELTS লাগবে। আপনার জন্য কি লাগবে তখন? তখন আপনার জন্য দরকার হবে IELTS এবং there is no doubt whatsoever. এখন দেখুন, আবারও বলছি, টোটাল জিনিসটাকে যদি আমরা একটা সামারি করে নিয়ে আসি, আপনি যদি ছাত্র হন, আপনার টার্গেট যদি থাকে একমাত্র দেশের বাইরে পড়াশোনা করতে যাওয়া, সেক্ষেত্রে Duolingo আপনার জন্য একটা বেস্ট সলিউশন হতে পারে। One of the best solution, or I would rather say number one solution. কেন? কারণ আপনার টাকা সেভ হবে, আপনার সময় সেভ হবে এবং হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি আপনার লক্ষ্যে তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন। খুব বেশি কাঠখড় আপনাকে পোহাতে হবে না। এখন কথা হচ্ছে যে Duolingo preparation কোথায় নেবেন? আমরা কাজ করছি 2015 সাল থেকে Duolingo নিয়ে। 2016 সাল থেকে মূলত 2015 সাল থেকে আমরা অন্যান্য যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট আছে সেগুলো নিয়েও কাজ করছি। তো আমরা চেষ্টা করছি Duolingoর একটা সঠিক আপনার গাইডেন্স দেওয়ার জন্য। তো আপনাদের যদি প্রফেশনাল কোনো হেল্পের দরকার হয়, please feel free to contact with us. We are just one comment away from you. আপনার Duolingo related যে কোনো ধরনের সমস্যা, just reach out with us. আমরা চেষ্টা করবো সর্বোচ্চ পর্যায়ে আপনাদের পাশে থাকার জন্য। এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এ ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।